Welcome to Ridoya Bagerhat. খেলা বাইদে গেছে বাগেরহাট মাজার খানজাহান আলী দরগার হাটে। এই যে গুয়ো বেচতেছে, গুনে গুনে ডালা ভরতিছে। আমাকে বাগেরহাটের ঐতিহ্যবাহী গুয়ো সুবরি এগারো গাই এক গা। আর এই যে পান, ব্যাপারীরা এসে লাইসে দিয়ে বেচতেছে, আসেন ভাই আসেন, এক ফোন ষাটটা পঞ্চাশটা চল্লিশটা পান বুঝে দাম। আর এই যে অনেক কাকিরাও আসে যারা বাড়িতে লেবু মেবু যা যে জায়গা আছে কুড়ির কাছে নিয়ে চলে আসে। তা এই আমাকে বাগেরহাটটা অনেক বিখ্যাত এবং এই হাটে পাওয়া যায় না এমন কিছু নেই। এই যে ডালিম, এখন কিন্তু চরম আকারে দাম বেশি। এই ডালিম, এই ছুটি ছুটি ডালিম মাত্র চারশো টাকা কেজি। আর এই যে অসময় কিন্তু তরমুজ আছে। আর এই যে নাইল, এই আমাকে জাতীয় ফুল, এটা কিন্তু খাতি খুব টেস্ট ইলিশ মাছ দিয়ে। আর এই যে গোসের সাথে চুই ঝাল, এটাও কিন্তু খুব মজা। এই আমাকে দরগার হাটে মোটামুটি পাওয়া যায় না এমন কিছু নেই। বিশেষ করে এই যে ছোলা মুড়ি দিয়ে যে মাখাটা, মানে স্বাদে ভরা যে জিনিসটা, না খালি নয় হাটে আসলি। আর ওই যে বারো ভাজা যেটাকে বলে, সেটা এখন আপনাকে দেখাতে নিয়ে যাব। খুব দারুণ একটা জিনিস, হাটে আসলে সবাই খুবই পছন্দ করে। আর এই হাটে কিন্তু মহিলা পুরুষ বলে কোনো শব্দ নেই, সবাই দলে দলে চলে আসে এই হাটে এই কেনা বেচা করতে। এই যে এখানে হচ্ছে বারো ভাজা ডিম, ওই হাঁসের ডিম সিদ্ধে, আর ওই যে রসুন, এই যে রসুন জিনিসটা কিন্তু খুবই মজা, খুবই মজা। যারা কোনো দিন খান নেই একবার এসে খাবেন। একটা রসুন পাঁচ টাকা। তো হাটের মধ্যে বিশাল হাট, কাদা ঝড় বন্যা যা হয়ে যাক আমাকে এই হাট কিন্তু হবেই হবে। এই যে চাল বেচতিছে, সারা দেশে লাইসে দিয়ে পড়ে বেচতিছে, তরি তরকারি টাটকা টাটকা বাগেরহাটের সবজি লাইসে দিয়ে বেচতিছে আমাকে দরগার হাটে। আর পান তো যেখানে হাত দেবেন সেখানেই পান, যেখানে হাত দেবেন সেখানেই পান। এই যে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ যা চাবেন দরগার হাটে গেলেই সব পাইয়ে যাবেন, একদম নাইসে দিয়ে বেচতেছে। আর শাক সবজিগুলো এত টাটকা, এত টাটকা, মানে দেখলেই মনে হবে কাঁচা খেয়ে সাবায় খেয়ে ফেলাই। আর এই যে জিনিসটা পাপ্পন যারে কয়, এই যে বোটটা দিয়ে পাপ্পন বানায়, এই যে ফুটতিছে খইয়ের মতো আর পড়তিছে। আর ওই যে এক এক টোপলা মাত্র দশ, মাত্র দশ। তো ওই অনেকেই পছন্দ করেন। আর এই যে আমাকে বাগেরহাটে এই যে কিছু এই যে এই লেবু আইছে, এই লেবুগুলো কিন্তু খাতি তেমন একটা স্বাদ লাগে না আমার ধারে, বেশি আমার ধারে পার্সোনালভাবে কোনো স্বাদ লাগে না, কিন্তু ড্রাগনটা খুব মজা লাগে। আর এই যে দাঁতের মাজন থেকে শুরু করে আসবাবপত্রের যা কিছু আছে মোটামুটি দরগার হাটে আসলে লাইসে দিয়ে বেচতিছে। আর এই যে শোনপাপড়ি, ছোটোবেলায় খুব খাতাম, খুব খাতাম, এখন যদিও খাওয়া পড়ে না। কাকা মাসুগার মতো বসে রয়েছে ছায়া পড়ে যে কেডা কিনবে কেডা কিনবে। তো যাই হোক, এই যে নাইল, এই এখন এই বাতাবি লেবু, বিভিন্ন আইটেমের জিনিসপত্র যা আমাকে দরগারহাটে আসলেই দেখা মেলে এই জিনিসগুলো। বিশেষ করে বাগেরহাটের বেশ কয়েকটা হাট আছে যেগুলো আসলে খুব বড় বড় হাট, সকালে বসে বিকেলে বসে বিভিন্ন জায়গায়। এমনকি জুতো স্যান্ডেলও বাদ যাচ্ছে না ইদানিং হাটের, সবাই চলে আসে মোটামুটি, যে যার যা আছে যার সামর্থ্যে যেটুকু কুলোয় সব কিছু নিয়েই চলে আসে। এই যে আদা, এখানে এই যে ড্রাগন, মোটামুটি এই যে যারা ভ্যানে বিজনেস করে এগো একটু ব্যবসা ভালো হয়, কারণ এরা যেখানে সেখানে যেতে পারে। আর এই যে আইক, এরা কিন্তু এই যে এখানে আইক মাড়াই করতেছে একদম চরকার মধ্যে ভরে দিয়ে রস করে এক এক গ্লাস চল্লিশ টাকা। তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। এখনকার মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।